Assalamu Alaikum Viewers, আপনাদের মাঝে একটি video নিয়ে আসছি। এই ভিডিওটি দেখে আপনারা সুন্দর করে বুঝবেন, একটি গাছ এমন একটি গাছ যে গাছ আপনারা কখনো শৈশব দেখবেন না, যদিও দেখবেন ভাগ্য বহুত ভাগ্য লাগবে। বন্ধুরা, এই গাছটি হলো সীতা চন্ডা রাজ। এই গাছের নামটি হলো শ্বিদা চন্ডী রাজ। এমন একটি গাছ বন্ধুরা, যে গাছের গোড়ায় সাপ থাকে। এই গাছটি মহামূল্যবান গাছ। এই গাছ দিয়ে আপনি সাতাইশটি কাম করতে পারবেন। বন্ধুরা, এমন মহামূল্যবান গাছ দেখে চিনে রাখবেন বন্ধুরা। এই গাছের শেফা ওঠা, শেফা তুলে যদি জ্বরের কারণে গলায় দেওয়া যায় তবে জ্বর নায়িকা হয়ে যায়। যদি মহাবান জাদু টুনা তন্ত্র মন্ত্র হাওয়া বাতাস ভূত পিশাচ যত কামের জন্য এই গাছের শিফা ধারণ করতে পারেন তবে ইনশাআল্লাহ আপনি লাভবান হবেন, ফলবত পাবেন। বন্ধুরা বন্ধুরা এই গাছের শিকড় শিফা তোলার নিয়ম শনি অথবা মঙ্গলবার সকাল পাঁচটা সাড়ে ছয়টা লোকে পারবেন। বন্ধুরা, শনি অথবা মঙ্গলবারে দুপুর একটার সময় তুলতে পারবেন। বন্ধুরা, যদি তুলবেন তবে নেম করতে হবে, আমি অমুক নেমের কারণে অমুক কাজের জন্য এই শেফাটি তুলতেছি যেন সাফল্য হয়, সেও নিয়ত করে এই শেফাটি উঠাবেন। বন্ধুরা, এমন মহামূল্যবান গাছ আপনাদের মাঝে তুলে ধরেছি। এই গাছটি শৈশব পাবেন না, পাহাড় এলাকার মাধ্যমে পাবেন। বন্ধুরা, এমন ধরন video পেতে আপনারা আমাকে এগিয়ে যেতে দেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, নতুন নতুন video পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।